আজকে বেলপুরি এত খাবো যে আর 2 মাস কেন 3 মাসের আগে যাতে আমি বেলপুরি, ফুচকা মানে চটপটি এগুলো আমার খাইতে না ইচ্ছা করে, একবারে খেয়ে নিবো। এই বেলপুরির প্রতি আমার একদম বিরক্ত এসে পড়ছে। এই বেলপুরিগুলো যে কী পরিমাণে মজা, তো প্রতিদিন দেখা গেছে খাইতে ইচ্ছা করে, মনে হয় যে প্রতিদিন খাই আমি, তো প্রতিদিন দেখা গেছে আমার আনা হয়। এটা একটা বিরক্তকর সমস্যা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সকালের নাস্তায় পরোটা আর হচ্ছে ডাল ভাজি ছিল, তো আমি একটা পরোটা নিয়েছি আর ডাল ভাজি সবগুলো খেয়ে তারপর নাস্তা সেরে নিয়েছি। আর হচ্ছে দুপুরে রান্নার জন্য এখানে আমি মুরগির মাংস ভেজে নিচ্ছি। এটা সোনালি মুরগি, তো ভাবলাম ভেজে একটু রান্না করি। এমনি কিন্তু আমি মুরগির রান্না মানে ভেজে করি না, কিন্তু কেন জানি মনে হলো আজকে ভেজে করি, মজা লাগবে বেশি। একটু ভুনা ভুনা ঝোল ঝোল টাইপের রান্না করব, কোনো আলু দিব না। তো সব কিছু ভেজে আমি আরেকটা প্লেটে তুলে রাখলাম। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, তারপরে হচ্ছে এলাচ, দারচিনি আর তেজপাতা, এগুলো ভেজে তারপরে আমি একের পর এক মশলা দিব। আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, তারপরে হচ্ছে গরম মশলা, লবণ ভালো করে ভেজে নিয়েছি, মানে মশলাটা তারপর পানি দিয়ে কষিয়ে নেব। তো এইভাবে রান্না করব। আমি তেমন একটা তেল ইউজ করিনি, তারপরেও কারণ দেশি মানে সোনালি মুরগি তো আবার একটু সাথে চামড়া আছে, তো এগুলোর কারণে তেল অটোমেটিক একটু বেশি উঠে। তারপর দেখা গেছে রান্না শেষে অনেকটা তেল উঠে। এই তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আমার মুরগির মাংস রান্না শেষ। তো আলু দিইনি, আমার জামাই আবার কমপ্লেন ছিল আলু কেন দেইনি, আলু কি ভালো লাগে নাকি, আমার একদম বিরক্ত লাগে। আর এখানে পেঁয়াজ, চিংড়ি মাছ, কাঁচামরিচ, লবণ এটা ভেজে নিয়েছি। এটা আমি রান্না করব বেগুন আর আলু দিয়ে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়াও দিয়ে নিয়েছি। তারপর মশলাটা কষিয়ে নিব। আর অল্প পরিমাণে আমি একটু আদা রসুন বাটা দিয়েছি, আদা রসুন বাটা দেওয়া লাগে না, তারপর আমি একটু দিয়েছি। আর এখানে তো বেগুন আর হচ্ছে আলু। আর বেগুনের যে খোসা মানে চামড়া আছে সেটা আমি সম্পূর্ণ ফেলে দিয়েছি, কেন জানি আমার মনে হলো যে এবার একটু এভাবে রান্না করি, তো ভালোই লাগলো রান্নাটা, খারাপ না। বেগুন আর আলু, তো বেগুনটা মজাই লাগে ইদানিং। মুরগির মাংস আর হচ্ছে বেগুন দিয়ে আলু আর অল্প চিংড়ি মাছ দিয়েছি। তো এই ছিল দুপুরের রান্না। তো পানি দিয়ে দিয়েছিলাম উপর দিয়ে, সেদ্ধ হয়ে গেছে। আর লাস্টে জিরার গুঁড়া দিই, ধনিয়া পাতা দিলে মনে হয় একটু ভালো হতো, কিন্তু ধনিয়া পাতা ছিল না। আমার বেগুন তরকারিটা রান্না শেষ। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমার বিকালের দিকে এত বেলপুরি খেতে ইচ্ছা করতেছিল, একদিন পরপর দেখা গেছে আমার বেলপুরি খেতে ইচ্ছা করে, তো মেজাজ খুব গরম হয়েছে। তো ভাবলাম যে একদিন মানে প্রতিদিন এই একদিন পরপর খেলে তো আমার ডায়েটের 12টা বাজবো, তো এটা খাওয়াটা উচিত না। তো একদিনে এমন খাবো যে আমি আর মানে বেলপুরি বা ফুচকা এগুলোর নাম না নিই। তো মনে হলো যে ফুচকার চেয়ে আমি মনে হয় বেলপুরিটা আনি, তাহলে সব কিছুর একসাথে মানে খাবারের টেস্টটা পাবো, বেলপুরিটাই ভালো লাগে। আর এই বেলপুরিটা যে বানায় উনি কিন্তু খুব মজার করে বানায়, টকটা, তারপর বেলপুরি সব কিছু, আর ঝালটা মানে খুব পারফেক্ট অনুযায়ী দেয়। আমার সম্পূর্ণ মানে জানে যে আমি কি পরিমাণে ঝাল খাই। তো আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে, তো ওনারে আমি ফোন দিলাম, বললাম যে আমার এত পরিমাণে খেতে ইচ্ছা করছে, আর বেশি করে ঝাল দিয়ে অনেকগুলো বেলপুরি নিয়ে আসবা।
তো ফোন দেওয়ার পর নিয়ে আসছে। আর আমি কিন্তু বাইরে গিয়ে খাওয়াটাই বেশি পছন্দ করি, বেলপুরি, ফুচকা, চটপটি। কিন্তু ইদানিং না মেজাজ গরম হয়, কিরে ভাই বানাইতে এত দেরি লাগে কেন? আমি তো এক প্লেট দুই প্লেট খাইয়ালাই, বানাইতে দিলে দেখা গেছে আবার দেরি করে, কেমনটা লাগে, আমার তো মেজাজ গরম হয়ে যায়। খাইতে মন চাইছে, যদি তাড়াতাড়ি না খেতে পারি এটা বেশি বিরক্ত লাগে। তো আমি বলছিলাম যে বানায় দিবেন, আমি খালি পলিথিন থেকে বাইর করমু আর নিয়ে মনে করেন টপাটপ খামো, এমন অবস্থা। তো বেলপুরি মনে করেন বাইর করে কি টেবিলে বইয়া খামো, কোনো টেবিলে বইয়া খাওয়ানোর নাই। আমি ফ্লোরে নিয়ে বইয়া গেছি, আমার জামাই ভিডিওটা করতেছিল আর কয় এতগুলো খাইতে পারবা তুমি, কেমনে খাবা, তো কামটা করছোটা কি? তো যাই হোক, কাম যাই করছি, এতটি খাইয়ে আমার মনটা শান্তি হয়েছে। যাই হোক, এই ভিডিও আজকে এই পর্যন্ত শেষ করতেছি।